এই মহিলা কে? হঠাৎ এই বয়সে সেন্ট লুই কলেজ ছেড়ে এই কলেজে জয়েন করলেন, ব্যাপারটা কি?
কম্পাসের জন্য নতুন সমস্যা সৃষ্টি করতে মুক্তির ছদ্মবেশ ধারণ করে বিহানের কলেজে যোগদান করে। হ্যাঁ, কম্পাস ধারাবাহিকের পর্বে ঠিক এমনটাই দেখতে চলেছি। কলেজের শিক্ষার্থীদের মধ্যে কথোপকথন দেখতে পাই। তারা সেখানে আলোচনা করছিল যে বিহান কেন হঠাৎ সভা ডেকেছে। অপরদিকে মোনালিসা যখন কলেজে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল, তখন শ্রেষ্ঠা তাকে পূজার আশীর্বাদ দেওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে বলে। এরপর সে পূজার একটি ফুল নিয়ে মোনালিসার মাথায় স্পর্শ করতে উদ্যত হলে ঠিক সেই মুহূর্তে অভিজ্ঞান সেখানে উপস্থিত হয় এবং শ্রেষ্ঠাকে বাধা দেয়। পরবর্তী সময়ে অভিজ্ঞান শ্রেষ্ঠাকে মোনালিসার মাথায় ফুল ছোঁয়াতে বারণ করে এবং পূজার থালাটি ফেলে দেয়। এরপর দৃশ্য পরিবর্তন করে আমাদের পুনরায় কলেজের পরিবেশ দেখানো হয়। শিক্ষার্থীরা তাদের ক্লাসের দিকে অগ্রসর হয় এবং কম্পাস দাঁড়িয়ে থাকে। তখন জিৎ কম্পাসের নিকট এসে জানতে চায় যে কি ঘটেছে। এরপর কম্পাস জিতকে জানায়, বর্তমান পরিস্থিতি এখন স্বাভাবিক মনে হচ্ছে, বাবার খোঁজ কেউ আর করছে না। এই সুযোগে বাবার আবিষ্কারের সত্য বা প্যাটেন্ট আমাদের সংগ্রহ করতে হবে, যেন অন্য কেউ বাবার এই আবিষ্কার অসৎ উদ্দেশ্যে ব্যবহার করতে না পারে। পরবর্তী দৃশ্যে আমাদের পুনরায় মোনালিসার বাড়ি দেখানো হয়। সেখানে অভিজ্ঞান শ্রেষ্ঠাকে প্রশ্ন করে, তুমি কি আমার নাতনিকে বশীকরণ করার চেষ্টা করছো, জাদুবিদ্যা প্রয়োগ করছো, সেজন্যই ফুল স্পর্শ করছিলে, তুমি একদমই ওর কাছে আসার চেষ্টা করবে না। এসব কথা শুনে শ্রেষ্ঠা অত্যন্ত বিস্মিত হয় এবং কিছু বলতে চাইলে অভিজ্ঞান তাকে থামিয়ে দেয়। এরপর অভিজ্ঞান মোনালিসাকে আশ্বস্ত করে বলে, তুমি কোনো চিন্তা করো না, আমি সর্বদাই তোমার পাশে রয়েছি। তোমার বাবার সাথে আমার কথা হয়েছে, তোমার বাবা ও মায়ের বিচ্ছেদ হতে চলেছে, নিজেকে মানসিকভাবে শক্ত করো, মায়ের কথা একদমই চিন্তা করবে না। এসব কথা বলে অভিজ্ঞান মোনালিসাকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। পরবর্তীতে অভিজ্ঞান মোনালিসাকে কলেজে যাওয়ার নির্দেশ দেয় এবং কলেজে গিয়ে কম্পাসের প্রতি নজর রাখতে বলে। এছাড়া সে মোনালিসাকে জানায়, কলেজে তোমার জন্য একটি চমক অপেক্ষা করছে, কলেজে পৌঁছালেই তুমি সেটি বুঝতে পারবে। পরবর্তী দৃশ্যে আমরা কলেজের পরিবেশ দেখতে পাই। সেখানে বিহান কলেজের শিক্ষার্থীদের সরস্বতী পূজার আয়োজন সম্পর্কে অবহিত করে এবং এই পূজার অনুষ্ঠানে শিক্ষার্থীদের প্রকৌশল বিষয় নিয়ে থিম প্রস্তুত করার কথা জানায়। এসব কথা শুনে শিক্ষার্থীরা অত্যন্ত আনন্দিত হয়ে ওঠে। এরপর দৃশ্য পরিবর্তন করে আমাদের চৌধুরী পরিবার বাড়িতে দেখানো হয়। সেখানে ঋতুর নিকট অখিলেশ আসে এবং অতীতের সবকিছুর জন্য ক্ষমা প্রার্থনা করে, এমনকি সে নিজের ভুলগুলো স্বীকার করে নেয়, যা দেখে ঋতু অত্যন্ত বিস্মিত হয়। পরবর্তী দৃশ্যে আমরা পুনরায় কলেজের চিত্র দেখতে পাই। সেখানে বিহান শিক্ষার্থীদের জানায় কলেজে একজন নতুন শিক্ষিকা যোগদান করেছেন আর তিনি সরস্বতী পূজার দায়িত্বে থাকবেন। শিক্ষার্থীদের সেই শিক্ষিকা পূজার সকল বিষয়ে সহায়তা করবেন। এই সংবাদ শুনে শিক্ষার্থীরা আরো আনন্দিত হয় এবং সেখানেই সেই শিক্ষিকাকে নিয়ে আসা হয়। এরপর সেখানে আমরা সেই শিক্ষিকা হিসেবে মুক্তিকে দেখতে পাই, যে কিনা ছদ্মবেশ ধারণ করে কলেজে যোগদান করেছে।
পরবর্তীতে বিহান সেই শিক্ষিকা সম্পর্কে কিছু কথা বলে এবং ছদ্মবেশে থাকা মুক্তি শিক্ষার্থীদের উদ্দেশ্যে অনুপ্রেরণামূলক বক্তব্য প্রদান করে। অন্যদিকে অখিলেশ ঋতুর হাত ধরে অনুরোধ করতে থাকে তাদের সম্পর্কটি পুনরায় স্বাভাবিক করার জন্য, কিন্তু ঋতু কোনো উত্তর না দিয়েই সেখান থেকে চলে যেতে চাইলে অখিলেশ তাকে বাধা দেয় এবং তার হাত ধরে কান্না করতে থাকে। শেষ দৃশ্যে আমরা কলেজের পরিস্থিতি দেখতে পাই। সেখানে বিহানের ফোনে কল আসে যে কলেজের বাইরে বায়ু দূষণের ফলে অনেক শিক্ষার্থী এবং স্থানীয় মানুষ অসুস্থ হয়ে পড়েছে। এই সংবাদ শুনে বিহান দ্রুত বেরিয়ে যায় এবং তার সাথে কম্পাস ও অন্যান্য শিক্ষকরাও চলে যায়। আর ঠিক সেই মুহূর্তে মোনালিসা এবং মুক্তি একে অপরের দিকে তাকিয়ে ইশারা করে সম্মতি জানায়। আজকের পর্ব এখানেই শেষ, দেখা হবে আগামী পর্বে।